আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আবার লাইভে আসলাম। আসলে বাধ্যই অনেকটা আসলাম, তার কারণ হলো বরিশাল সদর হসপিটালে এত পরিমাণ দালাল বেড়ে গেছে যাতে সাধারণ রোগী যারা আছে তাদেরকে আসলে মানে কি বলবো আর কি, ঠিকভাবে চিকিৎসা করতে পারতেছে না, রোগীর চেয়ে দালালে ভরে গেছে। বিশেষ করে নতুন কিছু ল্যাব হওয়ায় হ্যাঁ তাদের দালালি বেশি বেড়ে গেছে এবং এলাকার আধিপত্য বিস্তার করে তারা হ্যাঁ দালালি করতেছে গার জোরে। আপনারা আমার সাথে থাকেন এবং আমি সরজমিনে তাদেরকে দেখাবো আপনাদের যে তারা কি করছে। কিছু কিছু কাজ আমি দেখব এবং তাদেরকে লিডিং দিচ্ছে কিছু লোকজন। হ্যাঁ, আসলে পরিবেশটা দেখাচ্ছে। এই যে এলিমেন্ট দালাল দুইজন যে যাচ্ছে। এখান থেকে বের হলে আমি সদর হসপিটালের সামনে আছি বরিশাল। আপনি দেখবেন প্রতিটি রোগীকেই তারা নিয়ে হয়রানি করছে। অনেক গরিব রোগী আসে এখানে। এই যে একজন আছে, এই যে শিমু, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কোনটা কাজ করেন আপনি?
এই যে কোন ল্যাবে কাজ করেন আপু? হ্যাঁ, এই যে পালাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। এই ধরনের মনে করেন যে এরা এরকম কাজ করে থাকে সদর হসপিটালের ভিতরে। হ্যাঁ, সমস্ত রুগীকে হয়রানি করে। এই যে দেখতে পাচ্ছেন পালাচ্ছে দেখে। চিড়িয়াখানা রুগীদের। দেখবেন আপনি যে দালাল বেশি রুগীর চেয়ে। দেখবেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ, মানে একটু চেষ্টা করলে দেখতে পারবেন।
আপনার সাথে আমি যাবো, ঠিক আছে? দেখবো অনেক কত নেই, আমি আরো একটা যাবো। তাহলে পরে পরে আপনার সাথে আমি দেখা করবো।
হ্যাঁ, আমার সাথে লাইভে আছে আলামিন রহমান ভাই। আসলে আমি চাচ্ছি টোটাল ল্যাবের যারা ব্যবসা করতেছে করুক সামনে, কিন্তু তাদের কোনো লোক থাকবে না, কোনো দালাল থাকবে না, মানুষকে হয়রানি করবে না। এই দেখেন কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে হসপিটাল থেকে পালাইছে অবশ্য এই মুহূর্তে আমাকে দেখে। এই যে চার দোকানে দেখবেন সমস্ত হসপিটাল দেখবে এরা মিটিং করে। এই যে দালাল সর্দার সব মিটিং করতেছে। এটা হসপিটালের সামনে বসে মনে করেন এই ধরনের কাজ করে। তাদেরকে প্রতিহত করা হোক। এবং তারা ওষুধ চুরি করে, বেশ কিছু ওষুধ চুরি করে এইগুলো কাজ করে। হ্যাঁ, শুধু দালালি করে না, এর পাশাপাশি দেখা যায় যে তারা বিভিন্ন প্রত্যেক দিন সকালবেলা আসবে, আসার পর একটা টিকিট কাটবে, টিকিট কাটার পর একজন ডাক্তারকে দেখাবে, যে কোনো ডাক্তারের কাছ থেকে সে ওষুধ লিখবে, ওষুধ লিখে সেই ওষুধগুলি সরকারি ওষুধগুলি নেবে। তাদের ব্যাগ সার্চ করলেই দেখা যাবে যে বেশ কিছু ওষুধ পাওয়া যাচ্ছে। এরকম বেশ কিছু দালাল আছে যারা মানে সরকারি জিনিসপত্র লুইটা বুইটা খাইতেছে আর কি, এবং যে টেস্ট না লাগবে, যে টেস্ট না করা লাগবে, হ্যাঁ, সেই টেস্টগুলো করবে, তার অপারেশন করার কথা অপারেশন করবে, ডাক্তারদের সাথে অপারেশন করার কথা বলে একটা কন্ট্রাক্ট চুক্তিতে যাবে, গিয়ে সেই কাজগুলি করবে। এই দেখেন, এই একজন যাচ্ছে, এরকম প্রায় এখানে দেখতে পাবেন সব ল্যাবের। এই যে আমি দেখাচ্ছি, এই যে একজন রুগী নিয়ে যাচ্ছে, এই দেখেন আপনার সরজমিনে দেখাচ্ছি, এই যে হিন্দু মহিলা এক রুগী নিয়ে যাচ্ছে, এই দেখেন, দেখছেন? এইভাবেই চলতেছে অহরহ আর কি। তো আজকে আর বেশি কিছু দেখালাম না, হ্যাঁ, আমি সরাসরি আরও সামনে কিছু দেখাবো এবং তারা কি করছে, এবং এদের শেল্টার দিচ্ছে বেশ কিছু স্টাফ সরকারি সদর হসপিটালের। আজকের জন্য বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। তো সামনে আরও বেশ কিছু তথ্য নিয়ে আমি সদর হসপিটালের সামনে আসব এবং আপনাকে দেখানোর চেষ্টা করব যাতে সাধারণ মানুষ হয়রানির শিকার না হয়। আসসালামু আলাইকুম।